যেটা খুব ভালো তো বিদ্যালয় জিনিসটা, তো বিদ্যালয় যেতে আমাদের ভালো লাগে না, আমরা বিদ্যালয়ে যাব না। রবি ঠাকুর কিন্তু এই যে গতানুগতিক প্রথাতে, অর্থাৎ সেই সকালবেলায় ঘুম থেকে উঠে পড়াশোনা করে তারপরে বাবার ব্যাগ কাঁধে নিয়ে সোজা স্কুলে, স্কুলে গিয়ে পড়াশোনা, পড়াশোনা না পারলে শিক্ষকের কাছে পেটানো মানে মার খাওয়া, তারপর আবার বাড়ি ফেরা, তাই তো? হ্যাঁ, এই জিনিসটা ওনার আদৌ পছন্দের ছিল না। অর্থাৎ তিনি পড়াশোনাটিকে বাঁধা ধরা নিয়মের মধ্যে তিনি কখনোই করতে চাননি। তিনি সবসময় চেয়েছেন পড়াশোনাটাকে আনন্দের মধ্য দিয়ে করতে। আনন্দের মধ্যে কেমন বলতো? অর্থাৎ তিনি খুব সুন্দর একটি কথা বলেছেন যে যেখানে আনন্দ সেখানেই শিক্ষা, আর যেখানেই শিক্ষা সেখানেই আনন্দ। অর্থাৎ আমরা যখন আনন্দে কিছু শিখি, দেখবে সেই শেখাটা কিন্তু অনেকদিন আমাদের মধ্যে থাকে। আর যেটা আমরা ভালোবেসে শিখি না, জোর জবরদস্তি করে যেটা মাস্টারমশাই শেখান আমাদেরকে, আমাদের সেটা মাথায় থাকে? মুখস্থ করলে কি আমাদের সেটা মাথায় থাকে? নিশ্চয়ই থাকে না। আমরা যেটাকে ভালোবেসে আনন্দে শিখি সেই শিক্ষাটাই হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষা। সেই জন্য তিনি সবসময় বলেছেন শিক্ষাকে আমাদেরকে বাহন করতে হবে, শিক্ষাকে কখনো বহন করা যাবে না। মানে শিক্ষাটাকে আমাদের পিঠের বোঝা করা যাবে না, শিক্ষাটিকে বুঝতে হবে, শিক্ষাটিকে আমাদের বাহন করতে হবে, দিলেই কি আমরা সঠিক শিক্ষাটা পাবো। যাই হোক, তিনি কিন্তু বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটিকে আদৌ পছন্দ করতেন না। তাই তার বাবা বাড়িতেই গৃহশিক্ষকের দ্বারা ওনার পড়াশোনার ব্যবস্থা করেছিলেন। ছোটবেলা থেকে তিনি চাকরদের তত্ত্বাবধানেই বড় হয়েছেন। এবং তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, রবি ঠাকুরের জীবনটা, বিশেষ করে ছোটকালের জীবন মানে শৈশবকালের জীবনটা একটা গণ্ডির মধ্যেই বড় হয়েছে। তোমরা যেভাবে খোলামেলা ঘুরে বেড়াচ্ছ চারিদিক, উনার কিন্তু ঠিক উল্টোটা হয়েছিল। একটা ঘরের মধ্যে চাকরেরা তাকে খাওয়াতো, বসিয়ে রাখতো, শিক্ষকরা এসে পড়াতেন এবং চাকরদের কথা অনুসরণ করেই তাকে চলতে হতো। চাকরেরা ওনাকে ভয় দেখিয়ে একটা সেই রামায়ণের গল্প বলে, রামায়ণের গল্প তোমাদের মনে আছে? রামায়ণে সীতাকে একটা কুটিরের মধ্যে রেখে লক্ষ্মণ একটা দাগ টেনে দিয়ে গিয়েছিলেন, বলেছিলেন যে এই দাগ পেরিয়ে যাবেন না, এই দাগ যদি পেরিয়ে যান তাহলে আপনার বিপদ আছে। কিন্তু সীতা দেবী তিনি কিন্তু সেটা শোনেননি। রাবণ ছদ্মবেশে যখন সাধু সাধু বেশে যখন এসে কি করে ভিক্ষা চাইতে আসে, সীতা দেবীর কাছে, দেবী সীতার কাছে। দেবী সীতা প্রথমে যেতে চায়নি, কিন্তু সাধু বলেন আমি কিন্তু গণ্ডির ভিতরে যাব যাব না, আপনাকেই আসতে হবে গণ্ডির বাইরে। তখনই কিন্তু কি হয়েছে না, সীতা দেবী সীতা তখন বাইরে বেরিয়ে এসছেন। যেই বেরিয়ে চলে এসছেন গণ্ডিটা, তখনই কি হয়েছে, রাবণ যে সাধু বেশটা ছিল সেই সাধু বেশের বদলে তিনি সত্যিকারে সেই রাবণ, সেই রাক্ষস বেশটা ধারণ করেন। আর তারপরে একদম ঠিক বলেছো, তারপরেই দেবী সীতাকে তিনি তুলে নিয়ে চলে যান, অর্থাৎ সীতা হরণ করেন। সেই গল্পটা চাকরেরা রবি ঠাকুরকে সবসময় বলতেন আর ভয় দেখাতেন, এই গণ্ডির বাইরে তোমরা যা, তুমি যাবে না, গেলেই কিন্তু তোমার বিপদ আছে। রবি ঠাকুর সেই চুপচাপ বসে থাকতেন সেই গণ্ডির মধ্যে। ভাবতে পারছো কত বাধ্য ছেলে ছিলেন। তাই রবি ঠাকুরের সাথে যোগাযোগের একটা, মানে প্রকৃতির সাথে যোগাযোগের একটা মাধ্যম ছিল, সেটা ছিল একটা জানালা শুধুমাত্র। সেই জানালা দিয়ে তিনি শুধু বাইরের জগৎটাকে দেখতেন, দেখতেন তার সামনে সেই জানালার বাইরে একটা বিশাল বড় পুকুর আছে, সেখানে একটা বটগাছ আছে, শিশুরা খেলাধুলা করতো, গ্রামের সমস্ত পুরুষ মানুষেরা মহিলারা আসতো, সেখানে সেই বড় দিঘিতে স্নান করতো, গৃহকর্ম করতো। তো এটা দেখতো আর দেখে দেখে তিনি অনেক কিছু কল্পনা করতেন। তিনি হয়তো প্রকৃতিকে অত বেশি দেখার সুযোগ পাননি, কিন্তু তিনি কল্পনার চোখে তিনি কিন্তু অনেক কিছু দেখে ফেলতেন। আর তিনি খুব অল্প বয়স থেকে তিনি রচনা করে ফেললেন অনেক কবিতা, বুঝতে পেরেছ? তারপর তিনি বড় হলেন এবং বিদেশে গিয়ে পড়াশোনা করলেন। আর তারপরে তিনি কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক অনেক কিছু লিখে ফেললেন, অনেক গান লিখলেন, যে গানগুলো আমরা সকাল সন্ধ্যা এবং আট থেকে আশি ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো বয়সের বয়স্ক মানুষেরাও সবাই কিন্তু তার গানে মুগ্ধ, তার গান সবসময় শুনতে চায়। সেই গান শুনে আমরা উজ্জীবিত হই, আমরা বেঁচে থাকার একটা আনন্দ পাই। তো সেই রবি ঠাকুর তিনি কিন্তু তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি লিখে তিনি কিন্তু উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং তোমরা শুনলে অবাক হয়ে যাবে, সমগ্র এশিয়ার মধ্যে, শুধু ভারতবর্ষের মধ্যে নয়, সমগ্র এশিয়ার মধ্যে তিনি ছিলেন প্রথম নোবেল প্রাপক। তিনি প্রথম নোবেল পেয়েছিলেন, বুঝতে পারছো? এই রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র যে সাহিত্যিক, দার্শনিক, চিত্রকর, নাট্যকার ছিলেন শুধু তা নয়, তিনি কিন্তু একজন মানে খুব বড় মাপের দেশপ্রেমিকও ছিলেন। উনিশশো উনিশ সালে, সম্ভবত উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল, ইংরেজরা যে নিরীহ ভারতবাসীদেরকে মেরে ফেলেছিল, তার প্রতিবাদে ইংরেজদের দেওয়া নাইটহুড উপাধিটা কিন্তু তিনি পরিত্যাগ করেছিলেন। এছাড়া ওনার যে কত গান আছে তোমরা সবাই তো তোমরা শুনেছো না, ওই যে যদি তোর ডাক শুনে কেউ না আসে, এটা একটা ওই দেশাত্মবোধক গান। অনেক গানগুলো কিন্তু আমরা জানি এবং শুনি সবসময়।
হ্যাঁ, কাজী কাজী নজরুল ইসলাম।
সেই রবি ঠাকুরের এই আজকের বাইশে শ্রাবণ মহাপ্রয়াণ দিবসে আমার শতকোটি প্রণাম উনার চরণে। এই রবি ঠাকুর আমাদের হৃদয়ে বেঁচে থাকুন, তার গানের মাধ্যমে তিনি চিরকাল আমাদের সকলের মাঝে বেঁচে থাকুন, এইটুকু আমাদের নিবেদন। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এরপরে মাস্টারমশাইরা ছোটখাটো বক্তব্য।
মাস্টারমশাই তো সব কিছু প্রায় বলেই গেলেন, রবীন্দ্রনাথ কী ছিলেন, কেন তার জন্মদিন এবং প্রয়াণ দিবসটা পালন করা হয়। অন্যান্য সেইভাবে কবির বা কোনো লেখকের সেইভাবে পালন করা না, কেবলমাত্র জন্মদিনটাই পালন করা হয়। এর কারণ হচ্ছে কি, মানে তুমি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি হয়েও ওনাকে বিশ্বকবি হিসাবে বলা হয়েছে কেন? কারণ হচ্ছে কি, রবীন্দ্রনাথ ঠাকুর যেমন ছিলেন গল্পকার, এমন সঙ্গীতও তিনি রচনা করেছেন, পাশাপাশি অনেক কবি এবং বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত আছে। আমাদের পাশাপাশি আমাদের যেমন জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন অধিনায়ক, বাংলাদেশে হচ্ছে কি জাতীয় সঙ্গীত উনার নামে এখনো স্কুল কলেজে গাওয়া হয়। কি সেটা? ও আমার সোনার বাংলা। তাহলে উনার ওদেরও ওখানে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত গাওয়া হয়, আর আমাদের এখানেও স্কুল কলেজে থেকে বিভিন্ন এতে কি হয় জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তাহলে মানে উনাকে বিশ্বকবি বলার কারণ হচ্ছে কি, বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে উনি বিশ্বের দরবারে নিয়ে গেছিলেন, সেই জন্য উনাকে বিশ্বকবি হিসাবে বলা হয়। ঠিক আছে। আর আমার এই বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমার প্রণাম, এই বলে আমার ছোট বক্তব্য শেষ করছি।